অভিমুখে রওনা হন। এর আগে শীঘ্রই সবার সাথে আলোচনা করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে বলে জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সে পর্যন্ত সবাইকে ধৈর্য ধরে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার আহ্বান জানিয়েছেন তিনি। সেনানিবাসে দেশবাসীর উদ্দেশ্যে দেয়া বক্তৃতায় তিনি বলেন, দেশের সব দায়িত্ব তিনি নিষ্ঠার সাথে পালন করবেন। সেনাবাহিনীকে সহযোগিতা করতে তিনি দেশবাসীর প্রতি আহ্বানও জানান। দেশের সম্পদের ক্ষতি করা থেকে বিরত থাকতে ছাত্র জনতা সহ দেশবাসীর প্রতি আহ্বান জানান সেনাপ্রধান। আন্দোলনকারী ছাত্র জনতাকে ঘরে ফেরার আহ্বান জানিয়ে সেনাপ্রধান আরো বলেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, আর একটি গুলিও হবে না।
আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন। আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সেই দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। আপনারা আমার সাথে সহযোগিতা করেন, দয়া করে আর এই ভাঙচুর, হত্যা, মারামারি, সংঘর্ষ এগুলো থেকে বিরত হন। আমি নিশ্চিত যে আপনারা যদি আমার কথা মতো চলেন, আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করেন, করি আমরা, নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারব। আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন। মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারবো না, আর কিছু আমরা।
প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে চলে গেছেন বলে জানা গেছে। আবারও বলছি, ছাত্র জনতার নজিরবিহীন আন্দোলনে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন।
দুপুরের দিকে তিনি সশস্ত্র বাহিনীর সদস্যদের পাহারায় হেলিকপ্টারে গণভবন থেকে বের হন। এরপর বিমানে দেশ ছাড়েন। এ খবর ছড়িয়ে পড়ার পর থেকেই ঢাকার রাস্তায় নেমে আসেন লাখো ছাত্র জনতা। হাজার হাজার মানুষ ঢুকে পড়ে গণভবনে, বিজয় উল্লাস করছেন তারা। এক ঘন্টার মধ্যে রাজধানীর প্রায় বড় সব সড়ক জনসমুদ্রে পরিণত হয়। সবাই ছুটতে থাকেন শাহবাগের দিকে। বিকেল তিনটার মধ্যে Shahbag, Bangla Motor, Farmgate, press club সহ আশপাশের কয়েক কিলোমিটার এলাকায় ছড়িয়ে পড়ে জনতার ঢেউ। বাঁধভাঙা উল্লাস করতে থাকে মানুষ। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে চারপাশ। হাজারো ছাত্র জনতা রক্তের বিনিময়ে এলো স্বৈরাচার থেকে মুক্তির স্বাদ। স্বাধীন বাংলাদেশে সফল রূপ নিল আরেক মুক্তির সংগ্রাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার পতনের এক দফা দাবি আদায় করেই ছাড়ল গণমানুষ। আর সেই বিজয় উল্লাসে মাতল গোটা দেশের কোটি কোটি মানুষ। রিপোর্ট করছেন আদিন সজীব, ছবি তুলেছেন মনিরুজ্জামান মনির, সেলিম রেজা, সজল বর্মন এবং মাহবুবুল আলম।
তারা একাত্তর দেখেনি, শুনেছেন কেবলই, পড়েছেন পাঠ্য বইয়ে। এবার রক্ত দিয়ে লিখেছেন নতুন।